Lalita, what the hell, এসব ঠিক নয়, এসব কি বললি তুই? রনজিৎ, আরে কি আর বললাম, জাস্ট একটা ইয়ার্কিই তো মারলাম। ললিতা, ওটা ইয়ার্কি নয়। রনজিৎ, একটা ইয়ার্কি বুঝতে পারছ না? কি হবে তোর দ্বারা? ললিতা, বাজে কথা কম বল, খুব অস্বস্তিকর পরিস্থিতি। রনজিৎ, এরও মাথা গরম হয়ে যাচ্ছে। ললিতা, এবার থেকে আর কোনো পার্টিতে আমার সাথে যাবি না। রনজিৎ, আমার কোনো ইচ্ছা নেই। ললিতা, সবসময় আমাকে ইনসাল্ট করা কেন game? Ranjit, shut up nonsense. Lalita, why are you cheating? Ranjit, তোমার আচরণে আমি চিৎকারটা করতে বাধ্য হচ্ছি। ললিতা, আমি কি করলাম? সব তো তুই করলি। রনজিৎ মাথা ঠান্ডা না রাখতে পেরে চিৎকার করে বলে উঠে, Get lost from my house. সে নিজেও জানে না রাগের মাথায় সে কি বলে ফেলল। ললিতার চোখ দিয়ে টপটপ করে জল পড়তে থাকে। রনজিৎ একটু কেমন হয়ে পড়ে। সে কি জানে এটা বলতে যাবে তার মাঝে। ললিতা, স্টপ। কাঁদতে কাঁদতে পাশের ঘরে চলে যায়। রনজিৎও রেগেমেগে সোফায় বসে। এদিকে ললিতার ঘরে ঢুকে কাঁদতে থাকতে। বলে রাখা ভালো, ললিতা হল রনজিতের বিবাহিত স্ত্রী। এদিকে রনজিৎ শুধু ললিতার কথাই ভাবছে। পুরাতনের সেই ললিতার সাথে কাটানো মুহূর্তগুলো তার বারবার ভাবিয়ে তুলেছে। টেবিলের উপর থাকা কাপল পিকচারটার দিকে নজর ফেললেই তার বুকটা ভরে উঠছে। পাশের ঘরের অভিমানী ললিতা চোখের জল মুছছে। রনজিতের কথাই ভাবছে। তার মন তার সমস্ত কথাকেই অযৌক্তিক বলে তুলেছে বারবার। বেডরুমের বিয়ের ছবিটা বারবার তার চোখের কোণে জল এনে দিচ্ছে।
দুজনেই তবু অপেক্ষায় আছে কে আগে সরি বলে দেখি। এইভাবে 30 মিনিট কেটে গেল। রনজিৎ আর স্থির থাকতে পারে না। সে মনে মনে ভাবে, এটা আমি কি বললাম ওকে, ছিঃ। ওকে কত কথা না শোনালাম, ছিঃ। এরপর ই হলো আসল ট্র্যাজেডি। বেডরুম থেকে ললিতা আর সিটিংরুম থেকে রনজিৎ ছুটে এলো। মুখোমুখি হতেই দুজনেই বলে উঠল, সরি, সরি।
এই ছিল ললিতা আর রনজিতের গল্প। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন।